হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব খরগোশের দাম সম্পর্কে আর কিছু কিছু প্রতারক চক্রের সম্পর্কে। তো আশা করি ভিডিওটা সবারই উপকারে আসবে। বাহ, বসো, বসে থাকো। তোমাদের তো একেবারে হোয়াইট চকচকে করতেছে তোমাদের। তো আমাদের বাংলাদেশে ফ্যান্সি ব্রিড অনেক আছে বর্তমানে, আর পিওর ব্রিড থাকার চেয়ে ক্রস ব্রিডটা ভরে গেছে। কারণ কিছু কিছু, একেবারে আমি খাস বাংলায় বলি, কিছু কিছু ছোট লোক আছে যারা পিওর ব্রিড কিনতে পারে না, তারা কম দামে নেয়, কম দামে একটা নেয়। দেখা যায় মেল, ওই একটা মেল নিয়ে ধরেন যে লায়ন লব, লায়ন লব বা হলেন লব এরকম একটা মেল কিনে তারা টাকা পয়সা জোগাড় করে করে দেন একটা দেশি ফিমেলের সাথে তারা মেটিং করায়। মেটিং করিয়ে যে ক্রস বাচ্চাটা আসে, তো মেল যদি ভালো কোয়ালিটির হয় তাহলে বাচ্চাও প্রায় কান ঝুলে যায়, তো সেটা ক্রস হয়। কিন্তু আমাদের, আমরা তো অনেকে বুঝি না, যারা নতুন বা শখে পালে তারা বুঝি না, তো তাদেরকে কম দামে ধরায় দেয়। তো দেশি আর ফ্যান্সি ক্রস ব্রিড তারা যদি দুই হাজার টাকা পার পিস বেচে তাদের লস নাই। তো বর্তমানে বাংলাদেশের পিওর ব্রিড hollandlop জোড়ার দাম হইতেছে গিয়া এক থেকে তিন মাস বয়সের বাচ্চার দাম বলতেছি আমি, hollandlop হইতেছে চব্বিশ হাজার টাকা জোড়া, লায়ন লব হচ্ছে ছাব্বিশ হাজার টাকা জোড়া। এখানে আছে আপনার নেদারল্যান্ড রব, নেদারল্যান্ড রব হইছে আপনার ষোলো হাজার টাকা জোড়া। দেন হটো ড্রপ, হটো ড্রপ আছে আপনার ছাব্বিশ হাজার টাকা জোড়া। জায়ান্ট অ্যাঙ্গোরা হইতেছে ছয় হাজার টাকা জোড়া। তো কোয়ালিটি অনুযায়ী দাম একটু কম বেশি হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। দুই তিন হাজার টাকা কম হতেই পারে, এটা কোনো ফ্যাক্ট না। কিন্তু অসাধু ব্যবসায়ীরা আপনার ক্রস করায় দেখা যায় একটা ফ্যান্সি মেল কিনে, একটা ফিমেল দেশি কিনে, কেনার পরে সেগুলো আপনার ক্রস করায় বাচ্চা বার করে, তো কানটা কোনো মতো ঝুলে গেলেই হয়, তারা তিন হাজার চার হাজার টাকা জোড়া বিক্রি করে। কিন্তু সাধারণ পাবলিক তো এটা বুঝতেছে না যে এটা ক্রস নাকি পিওর। বোঝা যায়, কিন্তু অনেকেই কম দাম পায় লুফে নেয়। তো লুফে নেওয়ার পর একটা পর্যায়ে যখন বড় হয়ে সেগুলো বড় হয়ে বাচ্চা করে, সেগুলোর কান তো আর ঝুলে না, কারণ সেগুলো পিওর ব্রিডের ব্লাড লাইন না। বাচ্চা ঝুলে না, তখন তারা কি করবে, বেচতেও পারে না, সেলও করতে পারে না। তো একটা কথা সবাই মনে রাখবেন যে ভালো জিনিসের দাম কিন্তু বেশিই থাকে, এটা সবাই মনে রাখবেন, মাথায় রাখবেন। তো কেউ যদি খামার শুরু করতে চান বা কিছু একটা পিওর ব্রিড নেওয়ার চেষ্টা করবেন, টাকা না থাকলে একটু লেট করবেন, টাকা জমাবেন, তারপর পিওর ব্রিড কিনবেন। ক্রস ব্রিড কিনে কখনো খামার করা যায় না, কারণ ক্রস ব্রিডের পেটে কখনো ভালো বাচ্চা বের হয় না।
এই যে দেখুন লায়ন লব, অনেক ইসের কারণে দেখা যাইতেছে না, এটা হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে চোখটা ব্ল্যাক, এক্সিবিশন কোয়ালিটির লায়ন লব, এগুলা পিওর ব্রিডের লায়ন লব। তো এই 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 দুইটাই মেল। তো আমি যদি এটার সাথে দেশি একটা মেটিং করাই তো সেটা ক্রস বাচ্চা আসবে, কিন্তু ক্রস বাচ্চার ওইটার যদি কানও ঝুলে, কিন্তু ওরা বড় হয়ে যখন বাচ্চা দিবে ওদের তো কান ঝুলবে না, তখন তো বিপদে পড়তে হবে। তো আমার এত বড় ফার্ম, আমি কেন ক্রস করাইতে যাব? আমার এখানে শতে শতে র্যাবিট, আমি কেন ক্রস করাইতে যাব? তো এরকম নতুন যারা আসে তারাই ঠকে বেশি, আর কিছু অসাধু ব্যবসায়ীদের কারণে এটা হয়। আর বর্তমানে একটা ট্রেন্ডিং এ আছে যেটা হইতেছে গিয়া প্রতারক, প্রতারক চক্রও বার হয়ে গেছে। অনেকেই কম দামে খরগোশ খুঁজে, দেখা যায় তিন হাজার চার হাজার এইরকম দামে জোড়া হলেন লোভ বা লায়ন লোভ খরগোশ চায়। তো কিছু প্রতারক চক্র সেটার সুযোগ নেয়, তারা তিন হাজার চার হাজার টাকা দিয়ে হলেন লোভ জোড়া দিবে বলে আশ্বাস দিয়ে বিকাশে কিছু টাকা নেয়। তাদের কাজ হচ্ছে বিকাশে টাকা নেওয়া, যে কারণে কম দাম বলে, আর যারাও কম খুঁজে তারা ফাঁদে পড়ে যায়। তো তিন হাজার চার হাজার টাকা হলেন লোক জোড়া পাইলে কে না নিবে? তো তারা নক দেয়, নক দেওয়ার পরে তিন হাজার চার হাজার টাকা জোড়া বলে দেয়, বলে দেওয়ার পরে আপনার কিছু টাকা বুকিং করে, দেখা যায় পাঁচশো টাকা এক হাজার টাকা। তো প্রতারক চক্র একশো টাকা পাইলেই ওর লাভ বিনা পয়সায়। তো এরকম এক অনেকেই অনেকেই প্রতারণার শিকার হয়েছেন, আমাদের কাছে কমপ্লেন আসছে। তো আমাদের এখানে কিছু করার নাই, কারণ আমরা আগেই সাবধান করছি যে কেউ যদি কম দামে হলেন লোভ বা ফ্যান্সি র্যাবিটের যে কোনো দাম, বিশেষ করে হলেন লোভ যেটা হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা জোড়া, সেটা যদি তিন হাজার চার হাজার টাকায় সাধে, সেটা অবশ্যই প্রতারক চক্র হবে জোড়া তাও। তো তারা এক হাজার টাকা বিকাশে নিয়ে তারা ব্লক করে দেয় সব সাইট থেকে। তো আমরাও কি করি, এক হাজার টাকার জন্য কষ্ট করে আর কোনো কিছু করতে যাই না। চাইলে তো থানায় জিডি করা যায়, জিডি করা যায়, অভিযোগ করা যায়, কিন্তু আমরা সেটা করি না যে এক হাজার টাকার ব্যাপার গেছে গেছে। কিন্তু প্রতিনিয়ত এমন করে অনেকে ঠকতেছে। তো প্রতারক চক্র বিশেষ করে অনেকগুলো আইডি, ফেক আইডি থাকে। আমি একজনের নাম জানি, সেটা হচ্ছে অপূর্ব মণ্ডল আইডি নেম। তো এরকম অনেক আছে, শুধু অপূর্ব মণ্ডলেই থেমে নেই, অনেক অপূর্ব মণ্ডল আছে যারা প্রতারণা করে যাচ্ছে প্রতিনিয়ত। তো আশা করি আপনারা র্যাবিট কেনার আগে দেখে শুনে র্যাবিট কিনবেন, পিওর ব্রিডের র্যাবিট কিনবেন। কম দামে পাইলেই সেখানে দৌড় দিয়ে যাইবেন না, তাইলেই কিন্তু ঠকবেন।
তো যাই হোক বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং দেখে শুনে র্যাবিট কিনবেন, পিওর ব্রিডের র্যাবিট কেনার চেষ্টা করবেন, তাহলে ভবিষ্যতে কিছু করতে পারবেন। আমার খামারটা আট বছর যাবত চলতেছে, এমনিই চলতেছে না ভাই। যদি প্রতারণা করতাম তাহলে আমার খামার এতদিন টিকতো না। আমরা হ্যাঁ, আমাদের খরগোশের দাম বেশি, কিন্তু আমাদের কাছে পিওর ব্রিডের খরগোশ পাবেন। তো নতুন খামারি ভাইদের বলবো, কষ্ট যদি হয় একটু দেরিতে হলেও পিওর ব্রিডের খরগোশ দিয়ে শুরু করুন, কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। অ্যান্ড খরগোশ বিষয়ে কারো কিছু জানা থাকলে অবশ্যই ইনবক্সে নক করবেন বা কমেন্ট করবেন, আমরা নেক্সট ভিডিওতে সেই সব তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। হুম, কি হয়েছে?